আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা?
এই যে নাইন ওয়ান আছে,
Nine one double zero B S, সেটার প্রাইসটা কত?
হ্যাঁ এডি এডি হইলো মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। এই যে সুইং কমপ্লিট, এগুলো একেবারে সুইং কমপ্লিট করাই আছে।
এই
পরে
এই যে সার্ভো মোটর দিয়ে পেলিং মেশিন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। এই মালটি যে দশ বারোটা আছে, এটি মাত্র হইলো আপনার নয় হাজার টাকা করে সার্ভো মোটর দিয়ে।
মাত্র নয় হাজার টাকা সার্ভো মোটর দেওয়া, আগে তো দশ হাজার বলছিলেন, এক হাজার কমে গেল।
হ্যাঁ, আগে দশ হাজার, এক হাজার ছাড় দিয়ে দিলাম কাস্টমার।
আচ্ছা অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম Mintu sewing and servicing centre. So আজকে অনেক কালেকশন আছে আমাদের কাছে, আপনার কাঞ্চাই আছে, ফ্যাটলক আছে। সো প্রত্যেকটা মেশিন আজকে মিন্টু চাচা প্রাইস, ডিটেলস, মডেল সবকিছু বলে দিব। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখো। আসসালামু আলাইকুম মিন্টু চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরেকটা মেশিনের ভিডিও নিয়ে তো অবশ্যই চলে আসলাম।
নতুন এক
সো আজকে কি মেশিন দিয়ে শুরু করবেন?
নতুন আজকে হইলো যে বাই হুইল দুইটা মাল আনছি, প্যাকেট ভাঙ্গা, এক বাজে ফ্রেশ কন্ডিশন, কভার দিয়ে খুলে রাখছি কাস্টমারের দেখানোর জন্য যে কি চকচকা ফ্রেশ মেশিন। একবারে এই মালটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে। অরিজিনাল।
কি
আপনারা ভিডিওর মাধ্যমে আসলে কিছু কম রাখতে পারবো। একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ,
কন্ডিশন দেখতেই পারতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপরে এই যে আরো একটা আছে,
এই একটা একবারে ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে। তারপরে কোনগুলো দেখাইবেন?
তারপরে হইলো এটু, একবারে প্যাকেট ভাঙ্গা মাল মাত্র আঠাইশ হাজার টাকা।
এ টু,
এটা প্যাকেট এখন আমরা চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার বেচতেছি। লেটেস্ট, একবারে লেটেস্ট, হ্যাঁ একবারে লেটেস্ট।
এটা লেটেস্টটা। সো এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো আমরা পঁয়ত্রিশ চৌত্রিশ বেচতেছি।
হুম, তাহলে ভিডিও দেখে আসলে কি কিছু ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে চৌত্রিশ থাকতে পারবো, হ্যাঁ কিছু ডিসকাউন্ট হইব।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা?
এই যে নাইন ওয়ান আছে,
Nine one double zero B S, সেটার প্রাইসটা কত?
হ্যাঁ এডি এডি হইলো মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। এই যে সুইং কমপ্লিট, এগুলো একেবারে সুইং কমপ্লিট করাই আছে,
এই এই একটা ই ফোর এস আছে, একটা কমপ্লিট মেশিন, ফোর থ্রেড, গেঞ্জির কামের লেখা, যে কোনো গেঞ্জির কাম প্যান্টের কাম সব চলবো। এই যে প্যান্টের কামও সিলি করে থুইছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একেবারে ফ্রেশ, একদম সুন্দর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম প্যাকেট ভাঙা মেশিন।
গেঞ্জির কাজ সব করতে পারবো। এই একটা হইলো ম্যাকি আছে, বয়স কথা কয়, অটো ফিট, অটো এ টু এস এর মতন অটো সুতা কাটবো।
এটা অটো সুতা কাটবে, হ্যাঁ অটো সুতা কাটবে, অটো ব্যাগ ইচ্ছে হবে, অটো ফিট উঠবে। এ টু এস এর মডেল এটা, মানে এ টু এস এর মতো কাজ করে।
এটার দাম হইলো মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
ওই যে কাঞ্চা মেশিনের কভার গুলা ফ্রেশ তো, ওই খুললা কাস্টমারের লেগা রাখছি।
হ্যাঁ আচ্ছা, তারপরে কোনগুলো দেখাবেন?
তারপরে এই যে আরো নাইন ওয়ান আছে,
সেগুলো তো ষোলো হাজার টাকা করে বলে দিল, খুবই কম প্রাইস।
হ্যাঁ।
আগের ভিডিওতে দেখছেন সতেরো হাজার আঠারো হাজার টাকা প্রাইস ছিল, বাট এখন ষোলো হাজার টাকা করে নিতে পারবেন। তারপরে কোনটা আছে? তার
তারপরে প্যাকেট এফ ফাইভ আছে উনত্রিশ হাজার টাকা করে ভিডিও।
আর যাদের এই যে এফ ফাইভ লাগে নতুন, সেগুলো আছে, অনেক আছে, দেওয়া যাবে। এগুলো উনত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন আপনারা।
এই যে কম দামে একটা এই যে পিএমবি কাঞ্চা মেশিন আছে, এই যে এলাস্টিক করবো ট্রাউজার প্যান্টের, এই জন্য এটা সেটিং করা মাত্র বিশ হাজার টাকা।
তারপরে এখানে যাদের একটু কম বাজেট তারা এই মেশিনগুলো নিতে পারবেন, ঠিক আছে।
ট্রাউজারের লেগা, ট্রাউজারে
সুইং কমপ্লিট, জলপাই কালার, এগুলো প্রাইস একটু কম আছে।
তারপরে এখানে যে স্যার একটা চায়না আপনার চেন স্টিচ আছে,
আসলে আরো কিছু কম হইব। এটা এটা আঠারো হাজার টাকা এরকম।
আঠারো হাজার টাকা রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এখানে একটা চেন স্টিচ আছে চায়না সেও কোম্পানি, একদম ফ্রেশ।
এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটার এটার প্রাইস একদম সুইং কমপ্লিট নিতে পারবেন।
সুইং কমপ্লিট, এই একটা সুইং কমপ্লিট করে তো মাত্র বারো হাজার টাকা,
এটা হলো গিয়া ফ্ল্যাট বাট ফ্যাট লক ইয়ামাটা। সো এটার প্রাইসটা কত রাখবেন?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে। তারপরে তো ম্যাকিটা তো দেখাইছি।
এই যে এই যে সার্ভো মোটর দিয়ে পেলিং মেশিন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
তারপরে
এই মালটি যে দশ বারোটা আছে, এটি মাত্র হইলো আপনার নয় হাজার টাকা করে সার্ভো মোটর দিয়ে।
মাত্র নয় হাজার টাকা সার্ভো মোটর দেওয়া, আগে তো দশ হাজার বলছিলেন, এক হাজার কমে গেল।
হ্যাঁ, আগে দশ হাজার, এক হাজার ছাড় দিয়ে দিলাম কাস্টমার।
আচ্ছা,
এই যে এনে এফ ফোর আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র বাইশ হাজার টাকা করে।
এখানে আরো এখানে আরো অনেক অ্যাপ আছে, মাত্র বাইশ হাজার, সুইং কমপ্লিট,
হ্যাঁ, এই যে আছে আপনার যদি প্যাকেট ভাঙা মাল, এটা এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার টাকা।
একেবারে প্যাকেট ভাঙা একটা মেশিন,
এই আছে এফ ফোর, এটি নিলেও আপনার তেইশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। মানে একটু কন্ডিশনের উপর ডিপেন্ড করে, পাঁচশো এক হাজার টাকা কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কন্ডিশনে ভালো।
তারপরে এখানে এই যে নাংবাং একটা চায়না আছে,
এই লাম্বা লামবাং একটা বারটেক আছে, ব্রাদার মডেল, সব ব্রাদারের কিছুই লাগে। এটা এক্সপোর্টে ভাড়া নিতে পারে, যে কোনো মাসে নিতে পারবো। এটা বিক্রি হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ঠিক আছে, আমি মেশিনটা একটু দেখাই।
এই একটা জুকি হোল, বাটন হোল আছে, ফ্রেশ কন্ডিশন।
সেই হলো মেশিনটা, এটা একদম পলি করা আছে, মানে একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন।
হ্যাঁ, ফ্রেশ, এটা বাটন হোল আছে, জ্যাক কোম্পানি।
এটা যাদের কাজ মেশিন লাগে, জ্যাক কোম্পানি অনেকে চায়, এটা বিয়াল্লিশ হাজার টাকা, একদম সুইং কমপ্লিট করা আছে, দেখতে পারতেছে।
হ্যাঁ, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এইটা দেখো, বাটন স্টিচ আছে।
আর যাদের বোতাম মেশিন লাগে, পাঞ্জাবি শার্টে বোতাম লাগানোর জন্য জেমস একটা বোতাম মেশিন আছে, একেবারে ফ্রেশ।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পারতেছেন,
এই একটা নাইন ওয়ান মডেলের five thread original heavy lock আছে, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার সুইং কমপ্লিট।
হ্যাঁ, এক সুইং কমপ্লিট মেশিন, একবারে প্যাকেট ভাঙা ফ্রেশ।
আচ্ছা, তারপরে এই যে এখানে ঝুঁকি ঝুঁকি কাজ মেশিনটা, এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা। এটার সুইং করা আছে একেবারে, এই যে দেখতে পারতেছেন, এটা হলো ঝুঁকি।
ওই একটা শিরুবা, ওই একটা শিরুবা পেলিং মেশিন আছে, ওইটা অটো সুতা কাটে, ওইটা মাত্র আপনাকে লেগে আঠারো হাজার টাকা।
আর এই যে শিরোপা, এটা আঠারো হাজার টাকা রাখতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে।
একটা মাল আছে, এই জন্য দিয়ে দেব মাত্র আঠারো হাজার টাকা।
আর এই যে এখানে আরো এফ ফোর আছে,
এরপর এখানে আরো আছে, যার যে কটা লাগে ফ্যাক্টরির সাথে যে কোনো মেশিন লাগে যোগাযোগ করবেন আমার মোবাইল নম্বরে zero one double seven two eight two zero eight six five.
তার সার্ভো মোটরের বিষয় বলেন। Servo motor
Servo motor ডক্সার আছে, ঘন্টা আছে, এটি হলো সাতত্রিশশো টাকা আপনাকে লেগে, আর ঘন্টা নিলে পাঁচ হাজার দুইশো টাকা।
জি পাঁচ হাজার দুইশো।
এই এটি দেখো।
তারপরে আবার ম্যানুয়াল লক চায় অনেকে,
এই যে সার্ভো মোটর দিয়ে নিতে পারবো, এটি পনেরো হাজার টাকা করে। আর যদি বড় মোটরে নেয় তাহলে এগারো হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার এগারো হাজার টাকা। সার্ভো মোটর দিয়ে নিলে প্রাইসটা পনেরো ষোলো হাজার টাকা হবে।
আর এই যে একটা বোতাম মেশিন আছে, এটাও
এই যে আরো একটা আছে এখানে জেমসি, ঠিক আছে ষোলো হাজার।
এটাও মাত্র ষোলো হাজার টাকা।
আর আমি দোকানের বাইরে একটা ভিউ দেখাই দিতেছি।
লাইটটা জ্বলে না।
মিন্টু চাচা, আপনার দোকানের লোকেশনটা বলে দেন একটু।
আমার লোকেশনটা হইলো Telghat Alinagar, Rafiq Talukdar market. Mobile number zero one double seven two eight two zero eight six five.
So screen এই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো WhatsApp দুটোটা চালু থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে মেশিনগুলো দেখতে পারবেন, দেখে আপনার পছন্দ মতো মেশিন নিতে পারবেন।
হ্যাঁ মামা কও।
তো প্রত্যেকটা মেশিনের প্রাইস, মডেল, ডিটেলস মিন্টু চাচা বলে দিছে। সো ছোট্ট একটা ভিডিও, যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে আসসালামু আলাইকুম।